আর ১১টি কারণ আছে, এই ১১টি কারণে রোজা ভাঙবেও না, মাকরুহ হবে না, কিছুই হবে না। ১১টি কারণ কি কি? কেউ যদি ভুলে কিছু খেয়ে ফেলে, ভুলে কিছু খেয়ে ফেললো, স্মরণ হওয়া মাত্রই মুখ থেকে সেটা ফেলে দেবে, এর দ্বারা রোজা ভাঙবে না। এখন এখানে যদি এক লোকমা ভাত খেয়েও ফেলে তাতেও সমস্যা নেই, এক ঢোক পানিও যদি খেয়ে ফেলে তাতেও কি কোনো সমস্যা নেই। স্মরণ হওয়া মাত্রই সে ওই কাজ থেকে বিরত থাকবে। দ্বিতীয়ত, কারোর উপরে গোসল ফরজ হয়ে গেল রাতের বেলা কিংবা দিনের বেলা, ঘুমের মধ্যে যদি কারো গোসল ফরজ হয়ে যায়, সেটা রাত হোক দিন হোক, রোজা রাখার ব্যাপারে সেটা কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না, এর দ্বারা রোজা ভাঙবে না। কারো যদি গোসল ফরজ হবে না এই আশঙ্কা থাকে যে গোসল ফরজ হবে না, দৃঢ় থাকে, তাহলে তিনি তার স্ত্রীর সাথে রমজানের দিনের বেলায় স্বাভাবিকভাবে একসাথে থাকতে পারেন, এর দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না। অনিচ্ছাকৃত বমি করলে রোজার কোনো ক্ষতি হবে না, এবং অনিচ্ছাকৃতভাবে মুখের বমি ভেতর থেকে বাহিরে এসে আবার অটোমেটিক যদি নিজের ভেতরেও চলে যায়, এর দ্বারাও রোজার কোনো ক্ষতি হবে না। রোজা অবস্থায় শরীরের মাথায় তেল ব্যবহার করলেও রোজার কোনো ক্ষতি হয় না। আরেকটা জরুরি মাসালা হচ্ছে, রোজাতে কারো যদি অটোমেটিক গোসল ফরজ হয়ে যায়, এর দ্বারাও মানে জাগ্রত অবস্থায় গোসল যদি ফরজ হয়ে যায়, এর দ্বারাও কি রোজার কোনো ক্ষতি হবে না। কথার কথা, কোনো পুরুষ রোজাদার বিদেশের বাড়িতে থাকলো, সে ওখানে রোজাদার, তার স্ত্রী দেশে রোজাদার, এখন দুইজন মোবাইলে কথা বলছেন, এমন সময় হঠাৎ ওই পুরুষের গোসল ফরজ হয়ে গেল কোনো কারণ ছাড়াই, তাহলেও কি তার রোজার বিনষ্ট হবে না। মশা, মাছি, কীট পতঙ্গ এগুলো যদি মুখের ভেতরে ঢুকে যায় অনিচ্ছাকৃতভাবে, হ্যাঁ, এর দ্বারা রোজা ভাঙবে না। ঠিক তেমনইভাবে অনিচ্ছাকৃতভাবে ধুলবালু, ধোঁয়া এগুলো যদি মুখের ভেতরে চলে যায়, এর দ্বারা রোজা ভাঙবে না। চোখের পানি যদি অনিচ্ছাকৃতভাবে মুখের ভেতরে চলে যায়, তাহলেও এর দ্বারা রোজা ভাঙবে না। রোজা রাখা অবস্থায় কেউ যদি এমনিতেই বেহুশ হয়ে গেল, আবার চোখের উপর পানি ছিটিয়ে সে আবার হুঁশ ফিরে পেল, কিন্তু সে কিছুই খায়নি, মাঝখানে পানি খায়নি, তাহলেও তার রোজার কোনো ক্ষতি হবে না।
Al Wasatiyyah, enjoy the Quranic message.